If you give opportunity, definitely one day might be getting better.
Bangladesh has produced so many young talented players in this team. Even we can see so many players who can turn match on your way. But in international stage, as a team, you couldn't perform and couldn't perform big results. Have you identified what is the problem behind it, or have you discussed about it?
I think yes, we have lots of talented players, but we couldn't perform well in this stage. But we have to take opportunity to long way. So if you give opportunity, definitely one day might be getting better.
যেভাবে আমরা আগের ম্যাচটা জিতলাম, দর্শকরা হয়তো বিশ্বাস করতে শুরু করেছিলেন যে আমরা হয়তো এখানে সিরিজটাও জিততে পারবো। তবে আজকে আমরা যে মাঠে যতক্ষণ খেলা দেখলাম, বোলিং ডিপার্টমেন্টের পরে ব্যাটিং এর সময় কখনোই মনে হয় না যে আমরা ম্যাচে আসছি বা ম্যাচ জিততে পারছি। একটা মোমেন্টে যখন আপনি আর হৃদয় একটা পার্টনারশিপ করছিলেন, আপনার কি তেমনই মনে হয় কিনা যে আসলে আমরা ম্যাচে ছিলাম না ব্যাটিং এর ডিপার্টমেন্টে, কিংবা আপনি আউট হওয়ার পরে আমরা আসলে ম্যাচ থেকে ছিটকে গিয়েছি কিনা?
না, তেমন না। যখন তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনেক ব্যাটিং করছিল, তখন আমারও বিশ্বাস ছিল যে না, আমরা ম্যাচটা এখনো জিততে পারি এবং উইকেটটাও অনেক ভালো ছিল। এবং আমার কাছে যে জিনিসটা মনে হয় যে আমরা পার্টনারশিপ করতে পারিনি, ওরা অনেক পার্টনারশিপ করেছে। আপনি দেখেন শ্রীলঙ্কার দেখেন, ওদের প্রায় 120 রানে প্রায় 3 উইকেট পড়ে গিয়েছিল, দেন তারপরে কিন্তু ওরা একটা বড় পার্টনারশিপ করেছে। সো মিডল ওভারের এবং পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা লাস্ট বিগত 3টা ম্যাচে যেটা করতে পারিনি। হয়তো করেছি আমরা 30-40 রানের পার্টনারশিপ করেছি। সো ওয়ান ডে cricket আপনি জিততে গেলে 30-40 রান পার্টনারশিপ করে মিডল ওভারে জেতাটা আপনার জন্য টাফ হয়ে যাবে।